চলো puri ঘুরে আসি। Hello guys, welcome back to my channel. তো আমি আর আমার মা, বাবা, ভাই টোটোর ঝাঁকুনি খেয়ে বিকেল সন্ধ্যেতে ট্রেনে করে বেরিয়ে গেলাম puri যাওয়ার উদ্দেশ্যে। সাত সাড়ে সাত মাস আগে একবার গিয়েছিলাম। আমাদের ওখানে একটু তুলনামূলক বেশি যাওয়া পড়ে। আসলে আমাদের কুলদেবতা জগন্নাথ দেব, তাই আর কি দর্শনের কারণে যেতে হয়। এখন যদি তোমরা জিজ্ঞাসা করো কুলদেবতা কি, তাহলে কিছু বলার নেই। যাই হোক, তারপর লোকাল ট্রেন থেকে নিজেদের puri যাওয়ার ট্রেন দেখে শিয়ালদা স্টেশনে নেমেই ঘুগনি খেয়ে নিলাম, কারণ খিদে পেয়েছিল অবভিয়াসলি। এরপরে লাল ধূসর ট্রেনের গা ঘেঁষে চলে গেলাম আর দেখতে পেলাম ট্রেনের কিচেন, যেখানে একজন রান্না করছে। না, অবশ্য একজন রান্না করে না ওই কিচেনে, আরও অনেকে করে, শুধু আমি একজনকে ক্যামেরাবন্দি করতে পেরেছি। দেন হালকা করে চলে গেলাম আমাদের কোচের সামনে আর ট্রেনে উঠে গেলাম। আমাদের বাথরুমের সামনে সিট পড়েছিল, কি গন্ধ ছিল ভাই। যাই হোক, তারপর ট্রেনে উঠে এটা খেয়ে নিলাম। আর দেখো এই জুতোটা কিনেছি puri যাওয়ার জন্য। দেন ট্রেন ছেড়ে দিল আর সাথে সাথে দিয়ে গেল জলের বোতল। তারপর ট্রেন থেকে দেখা গেল দক্ষিণেশ্বরের মন্দির, কারণ দুরন্ত এক্সপ্রেস বালি হয়ে গিয়েছিল পুরীতে। আর হ্যাঁ, আমরা দুরন্ত এক্সপ্রেসে গিয়েছিলাম। এরপর ফালতু কাজবাজ করতে করতে দেখলাম যে কাকুরা আমাদের খাবারের থালি দিয়ে গেছে। এতে ছিল ভাত, ডাল, রুটি, চিকেন, একটা আচার আর টক দই। খাবারের রিভিউগুলো দিয়ে দিই তাহলে। চিকেনটা ভালো ছিল, ডালটা মোটামুটি ছিল, ভাতটা ভাতের মতন ছিল, রুটিগুলো শক্ত ছিল, টক দইটা টক ছিল, আচারটাও টক ছিল। ধন্যবাদ। যাই হোক, তারপর ড্রেসটা চেঞ্জ করে চলে গেলাম একদম আপারে। দেন শুয়ে পড়লাম, কিন্তু ঘুমাতে একদমই পারিনি। এমনি ট্রেনের ঝাঁকুনি, আর তার মধ্যে আমার puri যাওয়ার আগের দিন পর্যন্ত একশো তিনের কাছাকাছি জ্বর ছিল আর মারাত্মক শরীর খারাপ ছিল। কিন্তু তাও আমরা puri যাচ্ছিলাম, কারণ টিকিটের টাকাটা তো আর নষ্ট করতে পারি না। দেন কোনো রকম একটু ঘুমালাম আর একদম ভোর ভোর মানে পাঁচটা কুড়ির দিকে নেমে গেলাম puri স্টেশনে। তো এই পার্টের জন্য এতটাই থাক, কারণ অনেক কথা বলে ফেলেছি। তো দেখা হচ্ছে সেকেন্ড পার্টে।